জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চোখে আঘাতপ্রাপ্ত সাতজনের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হচ্ছে। শুক্রবার সকাল সাড়ে আটটায় বাংলাদেশ বিমানের ফ্লাইটে তাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যেই পাঠানো হয়। সিঙ্গাপুর পাঠানো চোখে আঘাতপ্রাপ্তরা হলেন আবদুল্লাহ আল বাকি, আক্তার হোসেন, মোহাম্মদ ইয়ামিন, ফয়েজ আহমেদ, মিনহাজুল ইসলাম শুভ, মোহাম্মদ রমজান ও সালমান বিন সোয়াইব। তারা সবাই জুলাই ছাত্র আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্ত হন। তাদের উন্নত চিকিৎসার জন্যই সিঙ্গাপুরে পাঠানো হলো। এতদিন তারা রাজধানী National Institute of Ophthalmology and হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার রাতে তাদের হাতে ফ্লাইটের টিকিট তুলে দেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান ও জাতীয় নাগরিক কমিটির আহতদের চিকিৎসা বিষয়ক সেলের আহ্বায়ক ডাক্তার মাহমুদা আলম মিতু। এ সময় ডাক্তার মাহমুদুল হাসান বলেন, জুলাই আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্তের চিকিৎসার জন্য বোর্ড গঠন করা হয়েছে। সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী অনেককেই দেশের বাইরে চিকিৎসার জন্য সুপারিশ করা হয়েছে। তারই অংশ হিসেবে এ পর্যন্ত তেরো জনকে পাঠানো হয়েছে। আরও কয়েকজনকে দ্রুত পাঠানোর প্রক্রিয়া চলছে।